পড়ে গেল।
ভেঙে ফেলো না জানা, তাহলে কিন্তু দশ কোটি টাকা জরিমানা দিতে হবে।
দশ কোটি টাকা?
হুম, এমনি তোমাদের নামে আমি এই যে এই যে চল্লিশ কোটি টাকা লিখে দিছি।
কত টাকায় কোটি টাকা হয়? চল্লিশ কোটি টাকা?
হ্যাঁ,
ওরে বাবা! বাবা বলো তো কত টাকায় কোটি টাকা হয়?
কয়টা? ষাটটা জিরোতে।
সাতটা জিরো দিতে হয়? ও,
আমার আমার বাবা আমাকে শিখিয়েছে, আমার আম্মি আমাকে শিখিয়েছে।
তুমি কোটি টাকা দেখেছো কখনো?
হ্যাঁ,
কোটি টাকা দেখেছো কখনো? হ্যাঁ, তাই তো, দেখো নাই?
না না,
কত টাকা দেখেছো?
জীবনে এক এক লাখও দেখলাম না, তার মধ্যে তোমাদের পঞ্চাশ কোটি ছাব্বিশ কোটি দিচ্ছে।
ও, এক লাখ টাকাও দেখো নাই, কিন্তু আমাদেরকে দিচ্ছ পঞ্চাশ কোটি, ছাব্বিশ কোটি।
এই কোনটার সাথে কোনটা কানেক্ট আছে? এটার সাথে এটা কানেক্ট আছে, এটার সাথে কোনটা কানেক্ট আছে? এটার সাথে এটা কানেক্ট আছে, এটার সঙ্গে
কঠিন এটা।
এটার সঙ্গে এটা কানেক্ট আছে।
জান্নাত, কিছু বলতে চাও? কি বলতে চাও?
কিভাবে মানে বলো তো?
আচ্ছা, আমি তোমার কি হই বলো তো? পাপা। তুমি আমাকে পাপা বলো কেন?
হুম হুম এমনি এমনি
হ্যাঁ, আমি তো তোমার ফুপি হই, কিন্তু তুমি আমাকে পাপা বলো কেন সেটা বলো।
আমি পাপাই বলবো।
পাপাই বলবা? কেন পাপা বলবা? হ্যাঁ, এটা কি বলো তো জান্নাত, বলো তো এটা কি?
অনেক কঠিন এইটা বানানো। এন এন
এম। না, এটা এম। এটা কি বলো তো?
P
P. জান্নাত তো ভালো আর চিনে। এটা কি বলো তো?
জান্নাত ইংলিশে বুঝে না,
এটা কি বলো তো?
D
কিন্তু ও ইংলিশ বলার চেষ্টা করছে।
এটা ডি, রাইট।
চল একটা বাসা বানাই।
তারপর এটা কি বলো তো?
seven
এই আমি একটা আমার
নো, ফাইভ।
five
হুম, এটা কি বলো তো?
six.
Six. এই তো। তুমি কি করো?
আমার ব্র্যান্ড নিউ হুন্ডাটাকে নিয়ে এসেছি।
Brand new bye.
হ্যাঁ, By.
আমি এটা বানাচ্ছি। ভাইয়া, এই দেখো,
জান্নাত,
জান্নাত আসো, তোমার জন্য এটা আমি ব্র্যান্ড।
আজকের লাইভটা হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারাই লাইভটা দেখে অনেক বেশি এনজয় করবে I think.
জান্নাত এসে নাও, আমি তো
আসো ওই পাশে যাই,
আমি এখানে এটা বানাচ্ছি।
ও পাশে যাই, চলো।
ওকে দাঁড়াও, এটা একটু বানিয়ে।
ওকে দাঁড়াও।
ওকে দাঁড়াও,
জান্নাত, তুমি জানো তুমি অনেক সুন্দর করে কথা বলো।
ও তো সুন্দর করে কথা বলে না, ওকে আমি শিখিয়েছি এগুলো, যে ইংলিশ বলে।
হ্যাঁ বলে তো। কি শিখিয়েছো? আচ্ছা চলো ওই পাশে যাই, আবার এখানে আসবো, চলো।
আচ্ছা চলো, আমি আমার আমার ব্র্যান্ড নিউ বাইকটাকে নিয়ে এসেছি।
পাপা আসো। সাইতো আসো।
চলো যাবে না?
তো এখানে কে কে আসতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও, কার কার ভালো লেগেছে এই ভিডিওটা সেটাও কমেন্টস করে জানাতে পারো।
আমি এইদিকে।
এখানে দেখো ভাইয়া কোথায় আসছে জান্নাত, দেখো। ওরে বাবারে, ওরে বাবারে, যেসব বাচ্চারা একটু ফ্যাট ওইসব বাচ্চারা এখানে আসলে বেশি ভালো হয়।
ভাইয়া দাঁড়াও, আমি উঠবো। আমি উঠবো।
চলো চলো, যাও যাও যাও, না ভয়ের কিছু নাই, যাও।
আমার এই জায়গায়
তোমাকে একটা ধাক্কা দিব, ধাক্কা। তোমাকে আবার আমি একটা ধাক্কা দিব, ধাক্কা। হ্যাঁ, ভয় পাইছো আপনি?
না, আমি ভয়ই পাই না।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
তোমার পায়ে চাপ দিয়ে ভাইয়া, একটা একটা যাও। আমি খেলতে খেলতে পড়ে গিয়েছি।
পড়েই গিয়েছো।
হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করুন।
সবাই সাবস্ক্রাইব করবেন, কিন্তু আমি টাটা বাই বাই দিচ্ছি না। সাবস্ক্রাইব করবেন তাহলে এমন সুন্দর সুন্দর আরো ভিডিও দেখতে পারবেন।
সাই তো ছোটবেলা থেকেই দেখে আর আপনি ভিডিও করে, তো এগুলা খুব ভালোই বুঝে গেছে।
আমি করি না।
সবাই সাবস্ক্রাইব করবেন, এখনই টাটা বাই বাই দিচ্ছি না। তুমি কিছু বলতে চাও জান্নাত?
হ্যাঁ,
কি বলতে চাও?
এই যে খুব মজা।
আজকে নতুন কিছু,
খুব মজা।
হ্যাঁ।
তুমি কি সবাইকে আসতে বলছো?
আজকে অন্য কিছু খুঁজে বের করতে হবে। চলো অন্য কোনো রাইড খুঁজে বের করতে হবে।
কি খুঁজে বের করতে হবে? ওকে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সব রাইডগুলো কি পাওয়া যায়? তো আমি তো আপাতত ই হল।
দাও, আমি জান্নাতকে এদিকে উঠাই দিই, তুমি ধরো ক্যামেরা ধরো সেহেতু।